আসসালামু আলাইকুম। আপনার কি আপডেট আসছে? এই আপডেটটি দিতে গেলে আপনার ফোনে কি আপডেটটি হয় না? আপনার যদি এরকম হয়ে যায়, আপনার যে কোনো মোবাইল হইতে পারে, যে কোনো মডেল হইতে পারে, আপনার সেই মোবাইলে আপডেট আসছে কিন্তু আপডেট যখনই দেন আপনি এখানে আপডেটটি ওঠে না, মানে 100% হয় না, অথবা কিছু পার্সেন্ট হওয়ার পরে অটোমেটিকভাবে আপডেটটি কেটে যায় অথবা স্টপ হয়ে থাকে। যদি এভাবে থাকে তাহলে এই সমস্যাটি কেন হয় বা এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আপনারা সেটি জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি তাহলে আপনার 100% আপনার যে সমস্যাটি আছে সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে। হইতে পারে আপনি এখান থেকে আপনার ওয়াইফাই ব্যবহার না করে ডাটা দিয়ে আপডেটটি দিচ্ছেন, একই সিস্টেমে আপনার সমস্যাটি কিন্তু সমাধান হবে। তো আপনার যে মোবাইলটি আপডেট আসছে, সিস্টেম আপডেট আসছে, এখানে আপনারা প্রথম ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার আপডেটটি হয় কিনা। যদি আপডেটটি না হয় তাহলে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে তো প্রথম দেখবেন এখানে সিস্টেম অ্যাপস আপডেট আসছে কিনা। যদি সিস্টেম অ্যাপস আপডেট থাকে তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে আপডেটগুলো আসছে, অ্যাপসগুলো আপডেট আসছে, সেই অ্যাপসগুলোর ভিতরে যে কোনো একটি অ্যাপস আপডেট দিয়ে দেবেন এখান থেকে। তো আমার এখানে যে অ্যাপসগুলো আপডেট আসছে, এখানে যদি আমরা আপডেটের উপরে ক্লিক করি তাহলে দেখবো এখানে আমাদের আপডেট হয় কিনা। যদি আপডেটটি হয় তাহলে বুঝবো আমাদের যে ডাটা আছে এই ডাটায় যে কোনো সমস্যা নাই। আর যদি এখানে একটু যদি আপডেট না হয় তাহলে বুঝবো আমাদের যে ডাটা প্যাকেজটি আছে এই ডাটা প্যাকেজের ভিতরে যে কোনো সমস্যা আছে, সে কারণে আমাদের আপডেটটি হয় না। তো এখানে আমাদের যদি ডাটা প্যাকেজের সমস্যা না থাকে তাহলে এই আপডেটটি কিন্তু হবে। তো এটা করার পরে আমরা চলে যাব এই সিটিংয়ের ভিতরে যাই দেখবো এখানে অ্যাপস নামে একটি অপশন আছে। দেখেন আমার এখানে অ্যাপস নামে অপশনটি আছে, তো অ্যাপসের উপরে ক্লিক করব। এখন আমাদের ম্যানেজ অ্যাপসের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে দেখুন 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। তো এটি আপনাদের হাইড করা থাকবে। তো এখানে শো অল অ্যাপস এটি আপনারা ইনেবল করে দেবেন। তো এখানে আমরা ক্লিক করে দেব, তাহলে আমাদের যে দেখুন এখানে যদি ক্লিক করি হাইড সিস্টেম সার্ভিস লেখা চলে আসবে। তো আমরা হাইড দেব না, আমরা শো লেখা থাকবে, এখানে ক্লিক করব। এখন আমাদের এই সার্চ অ্যাপসে এখানে আমাদের কিছু অ্যাপস সার্চ দিতে হবে। প্রথম দিতে হবে ডাউনলোড লেখে। তো আমি এখান থেকে ডাউনলোড লিখে দিচ্ছি। তো ডাউনলোড লেখার পরে আমাদের সামনে দুটি অপশন আসবে, প্রথম একটি, দ্বিতীয় একটি। দেখুন দুটি অপশন আছে। 3 নম্বর যে অপশনটি আছে এটা আমাদের দরকার নেই। তো ডাউনলোডের দুইটি লেখা আসছে, তো প্রথমটির উপরে আমরা ক্লিক করব। প্রথমটির উপরে ক্লিক করার পর নিচে দেখুন ক্লিয়ার ডাটা লেখা আছে, এই ক্লিয়ার ডাটার ভিতরে আমাদের ক্লিক করতে হবে। এখন এখান থেকে ক্লিয়ার অল ডাটা এখানে ক্লিক করব, আবার ওকের উপরে ক্লিক করব। তো আমাদের প্রথমটি কাজ শেষ, এখন ব্যাগে দেব। দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ক্লিয়ার ডাটা এখানেও লেখা পাবো, নিচের লেখা থাকবে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। ক্লিয়ার অল ডাটা এখানে ক্লিক করব, ওকে করে দেব। তো আমাদের এটির কাজও শেষ।
এই দুইটি ডাউনলোড হয়ে এখানে আমাদের ক্লিয়ার ডাটা করতে হবে। এখন আমাদের এখান থেকে সার্চ দিতে হবে আপডেট লিখে। তো আমরা এখান থেকে আবার সার্চ দেবো আপডেট লিখে, ঠিক আছে। তো আমি আপডেট লিখে সার্চ দিতেছি। আপডেট লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে এতগুলো সফটওয়্যার চলে আসবে। তো এখান থেকে প্রথম যে এটি আছে এখানে আমাদের ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচে দেখবো ক্লিয়ার ডাটা, এটিতেও ক্লিয়ার ডাটা করতে হবে। এখানে clear data, clear all data, এখান থেকে পারমিশন হবে, আমরা পারমিশন দিয়ে দেবো। এখন আবার ব্যাকে যাবো। ব্যাকে যাওয়ার পর দ্বিতীয় নম্বর যে সিস্টেম আপডেট আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিয়ার ডাটা এটার উপর ক্লিক করতে হবে, ক্লিয়ার অল ডাটা, আবার ওকের উপর ক্লিক করতে হবে। তো এখানে বলি কি, এই সফটওয়্যারগুলোকে তো আপনারা যদি প্রথমে এখানে 3 ডটের উপর ক্লিক করে যদি শো না করাইতেন তাহলে কিন্তু এই সফটওয়্যারগুলো পাইতেন না, কারণ এগুলো হাইড করা থাকে, ঠিক আছে। সে কারণে আমি কিন্তু প্রথমে শো অল অ্যাপসের উপর ক্লিক করে দিয়েছিলাম। তো এখন সিপিইউ ড্রাইভ আপডেট, তো এটা আমাদের দরকার নাই। এখন আছে আমাদের 3 নম্বর যেটি আছে সিস্টেম অ্যাপস আপডেট, এখানে ক্লিক করব। তো অনেকের আবার ক্লিয়ার ডাটা এখানে পাবেন না, খুঁজে খুঁজে না পান তাহলে দেখবেন স্টোরেজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন clear data, clear all data, ওকের উপরে ক্লিক করবেন। এবার ভিতরে যায় স্টোরির ভিতরে যায় আপনারা ক্লিয়ার ডাটাগুলো করে দেবেন, ঠিক আছে। ক্লিয়ার অল ডাটা এখানে যদি না পান, পরবর্তীতে দেখুন আপডেট লেখা আছে, আপডেট উপরে ক্লিক করবেন। এখান থেকে স্টোরি লেখা পাবেন অথবা নিচে লেখা পাবেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। তো আমি স্টোরি ক্লিক করে দিচ্ছি, clear data, clear cache plus clear all data, এখানে দুটি দিক করে দেবেন। তো এই দুটি করার পর আমাদের ব্যাগে চলে যেতে হবে। আমাদের এখানে কাজ শেষ। আপনার যে কোনো ধরনের আপডেটের সমস্যা হলো, যদি আপডেটটি না হয় তাহলে আপনারা এইভাবে শুধু কাজটি করবেন। এখন চাইলে আমরা এই সিস্টেমটি হাইড সিস্টেম সার্ভিস এখানে ক্লিক করে দিতে পারি, তাহলে আমাদের হাইড হয়ে গেছে কিন্তু সফটওয়্যারগুলো। এখন যদি আমরা আপডেট দিতে যাই, দেখবো অ্যাবাউট ফোন, এখন যে আমাদের আপডেটটি আসছে আপডেটের উপরে যদি আমরা ক্লিক করি, আপনার যে কোনো ভার্সন আসতে পারে। এখন যদি ডাউনলোড আপডেটের উপর ক্লিক করি, পারমিশন চাবে, এখানে ডাউনলোডের উপর ক্লিক করব, টার্ন অন করে দেবো। এভাবে যদি চলে আসে তাহলে আমরা ব্যাকে করে দেবো। এখন দেখবো আমাদের আপডেটটি কিন্তু হয়ে যাইতেছে। আপনার যে সমস্যা ছিল, যেমন আপডেট কিছু পার্সেন্ট হওয়ার পর আর আপডেট হয় না, সেই সমস্যাটা কিন্তু সমাধান হবে। এবং এখন যদি আপনারা যদি দেখছেন যে 0%-এর বেশি না হয়, তাহলে যে সমস্যাটি ছিল সেই সমস্যাটা কিন্তু এখন সমাধান হয়ে গেল। তো এভাবে আপনারা যে কোনো মোবাইলের আপনার যে কোনো আপডেট আসতে পারে, সিস্টেম আপডেট যদি না হয় এভাবে সমস্যাটি সমাধান করতে পারেন। কোনো কিছু বোঝার সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Computer বিষয় অথবা মোবাইলের বিষয়ে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।